গাড়িটার সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে টয়োটা কেরিনা TI 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। আস্কিং প্রাইস আছে 7,50,000 টাকা।
সিসি কত এটা?
সিসি 1500।
আচ্ছা, কাগজপত্র আপ টু ডেট?
কাগজপাতি আপ টু ডেট।
গ্লাসগুলি অরিজিনাল না?
গ্লাস সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
ডান পাশে কি ব্ল্যাক গ্লাস না সাদা?
সাদা।
এবং ইন্টারনালটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং গাড়িটা অল অপশন ওটা একেবারে ফ্রেশ এবং ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টারনাল এবং প্যাডগুলি এখনও ফ্রেশ কন্ডিশনে বন্ধুরা, এবং দরজার হ্যান্ডেলগুলি অরিজিনালি নিকেল। সামনে পিছনে সিট কাভার লাগানো আছে, সিলিংটা একেবারে ফ্রেশ, দরজার প্রতিটা প্যাড এখনও অরিজিনাল। অনেকে আছেন কেরিনা, টিআই কেরিনা পছন্দ করেন, তারা চলে আসতে পারবেন মিরপুর মা এন্টারপ্রাইজে। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ, দেখতে পাচ্ছেন টিআই কেরিনা। এবং বাম পাশের ভিউটা দেখাচ্ছি আমি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে গাড়িটি। পিছনের চাকা এবং অ্যালোরিং সারা ভালো আছে এবং সিট কভার লাগানো আছে, দরজার প্যাড একেবারে ফ্রেশ, সামনে পিছনে সিট কভার লাগানো, সাথে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার, এসি কমপ্লিট এবং গাড়িটি অল অপশন অটো। এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং বাম পাশের চাকা এবং অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে। বনাটটি একেবারে ফ্রেশ, কোনো খোলা কাটা নাই ইনশাল্লাহ। ডান পাশের চ্যাসিস, বাম পাশের এবং ইঞ্জিনের পিছনের সাইড এবং গাড়িটি দেখতে পাচ্ছেন EFI engine এবং মার্সেলটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। বাইরে আস্কিং প্রাইস কত?
আস্কিং প্রাইস 7,50,000 টাকা,
কাস্টমার আসলে আলোচনার সাপেক্ষে দাম কম।
সাপেক্ষে কম কম হবে।